Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি কিন্তু একটা শিবরাত্রি স্পেশাল মেকআপ টিউটোরিয়াল। আর মেকআপ লুকটা দেখতে পাচ্ছ ভীষণ ইজি, ভীষণ সিম্পল, কোনো ফাউন্ডেশন আমি মেকআপ লুকটাকে ব্যবহার করিনি। আর যারা শিবরাত্রিতে মেকআপ করছো তারা কিন্তু ডেফিনেটলি মেকআপ লুকটাকে ট্রাই করে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক এই মেকআপ লুকটাকে আমি কীভাবে কমপ্লিট করেছি।
সবার প্রথমে আমি ব্যবহার করে নিচ্ছি কিন্তু গুড ভাইবসের একটা টোনার, যেটা গরমকালে ইজিলি ব্যবহার করা যায়। তোমরা কিন্তু গরমকালের জন্য গুড ভাইবসের এই টোনারটা ব্যবহার করতে পারো। তারপরে আমি চলে যাচ্ছি হলো সানস্ক্রিনের দিকে। দেখো শিবরাত্রি অনেকে সকালবেলাও জল ঢালে, অনেকে রাত্রেবেলাও জল ঢালে। যদি সকালে মানে যেয়ে থাকো তাহলে অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করো, রাত্রেবেলাও ব্যবহার করতে পারো। সানস্ক্রিন রাত্রেবেলা ব্যবহার করলে হ্যাবক কিছু প্রবলেম হয় না। তো ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশান করে নিচ্ছি। যে কোনো প্রোডাক্টই তোমরা অ্যাপ্লিকেশান করো না কেন তার মিডিলে দু তিন মিনিট করে গ্যাপ ছেড়ে দেবে। এটার পরে এটা, এটার পরে এটা একদম ব্যবহার করবে না, একটু সময় নেবে, সময় নিয়ে কিন্তু পরপর অ্যাপ্লিকেশান করতে পারো। তারপরে এখন বলবে দিদি গরমকাল তাও লিপ বাম ব্যবহার করছো। হ্যাঁ, লিপ বাম ব্যবহার করলে কিন্তু লিপস্টিকের যদি শেডটা কম দামি হয় তাহলে কিন্তু ঠোঁটের ওপর কোনো এফেক্ট পড়ে না, সেই কারণে কিন্তু লিপ বামটা ব্যবহার করে থাকি। তারপরে আমার অল টাইম ফেভারেট সেটা হলো ব্লু হ্যাভেনের এই প্রাইমারটা। জানি না কেন আমি এত বছর ধরে ব্যবহার করছি, এত ভালো প্রাইমার, এত কম বাজেটের মধ্যে যারা চাইছো তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তারপরে চলে গেলাম কিন্তু আমার আইব্রোর দিকে। আইব্রোটাকে ফিল করাটা ভীষণই ইম্পর্টেন্ট। সত্যি কথা বলতে এখানে আইব্রোটা অলরেডি ফিল করা হয়ে গেছে, আমি জাস্ট ব্রাশটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি ভুল করে ভিডিওটাকে অন করিনি এবং আইব্রোটাকে করে ফেলেছি। তারপরে আর কি করা যাবে, একটুখানি জাস্ট শেড করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো সবার কাছে কনসিলার তো অ্যাভেলেবেল নাই থাকতে পারে, সেই কারণে কিন্তু আমি নিয়ে নিয়েছি ফাউন্ডেশন। ফাউন্ডেশনটাকে একটা ব্রাশের মধ্যে নিয়ে আমার আইব্রোর চারিপাশে একটা লাইন ড্র করছি। আমার যেহেতু আইব্রোর চারিপাশে এক্সট্রা হেয়ার চলে এসেছে সেগুলোও কিন্তু কভার হয়ে যাবে, আর আই মেকআপ করবো সেই কারণে কিন্তু চোখের উপরে অবশ্যই কনসিলার ব্যবহার করতে হয়। অনেকে আছে চোখের উপর ডাইরেক্টলি আইশ্যাডো দিয়ে দেয়, এই ভুলটা প্লিজ করো না। যখন তোমরা মেকআপটা করছো অবশ্যই একটা কনসিলার গ্র্যাব করো। তারপরে আই মেকআপের দিকে চলে যাচ্ছি। আই মেকআপের জন্য প্রথমে আজকে নিয়ে নিলাম একটা হলুদ কালার। হ্যাঁ, হলুদ কালার ভীষণ সুন্দর আই মেকআপ হবে, জাস্ট দেখো।
তো ফার্স্টে আমি হলুদ কালারটাকে আমার চোখের যে ওপর নিচ করলে দেখবে একটা ভাঁজ থাকে, ওই ভাঁজটা বরাবর পুরো চোখের ওপরে ইয়েলো কালারটাকে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যে মেকআপ লুকটাকে করছি সেটা কিন্তু ইজিলি তোমরা শিবরাত্রির দিন ক্যারি করতে পারো। কেন অনেকে দেখছি এত হেভি হেভি মেকআপ করছে, সেগুলো করে কিন্তু আদৌ শিবরাত্রিতে যাওয়া যায় না। তারপরে নিয়ে নিলাম কিন্তু একটা ব্রাউন কালার, সেটা আমার ক্রিজ লাইনের ওপরে যে লাইনটা তোমরা দেখছো ডিফাইন করছি, ঠিক সেই জায়গাটাতে কিন্তু আমি ব্যবহার করে নিচ্ছি এই কন্ট্যুরিং করার যে ব্রাউন কালারটা হয় সেই কালারটা। তোমরা অন্য কোনো কালারও নিতে পারো, তোমরা চাইলে এখানে রেডও ব্যবহার করতে পারো, কিন্তু আমি একটা ভায়োলেন্ট আই মেকআপ চাইছি না, একদম সফট একটা অন্য টাইপের আই মেকআপ করার চেষ্টা করছি। সেই কারণে আমি এই দুটো কালারকে গ্র্যাব করেছি। এই কালার দুটো কিন্তু সব রকম স্কিন টাইপে ভীষণ ভালোভাবে চলে যাচ্ছে। আর যদি তোমরা বলো এই প্যালেটটার কথা, এই প্যালেটটা কিন্তু হলো মার্সের একটা প্যালেট, এর মধ্যে মোটামুটি সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আমি ওই সেম একটা প্যালেট থেকে নিয়ে নিলাম একটা অরেঞ্জ কালার গ্লিটার শেড। শুধুমাত্র আমার আইবলের ওপরে কিন্তু আমি গ্লিটারটাকে অ্যাপ্লিকেশন করছি হাতের মাধ্যমে, এটা ব্রাশের কোনো প্রয়োজনই পড়ে না। পরে আমি নিয়ে নিচ্ছি কিন্তু একটা ব্ল্যাক কালারের কাজল, এটাকে দিয়ে কিন্তু আমার চোখের আউটার লাইন এবং আমার লোয়ার ল্যাশ লাইনে কিন্তু এটাকে অ্যাপ্লিকেশন করছি। ভালো করে দেখো, অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আমার কাজলের যে পেছন দিকটা রয়েছে, মানে চোখের আমার যে পেছন দিকটা রয়েছে সেই জায়গাটাকে কিন্তু আমি হালকা করে মোটা একটুখানি স্মোক করে নিচ্ছি। তোমরাও কিন্তু আই মেকআপটাকে যখন করছো অবশ্যই এটা ট্রাই করো। তারপরে যে কোনো ব্ল্যাক কালারের আইশ্যাডো তোমরা নিয়ে নিতে পারো, সেটা কিন্তু কাজলের ওপরে একটু জাস্ট অ্যাপ্লিকেশন করবে যাতে রংটা একটু গাঢ় লাগে। এটাকে কিন্তু স্মোক আউট করার কোনো প্রয়োজন নেই, ব্লেন্ডিং করার কোনো প্রয়োজন নেই। কাজলটার উপর হালকা হালকা করে কিন্তু একটু পাউডার অ্যাপ্লিকেশন করে দিলে কাজলটা অনেকক্ষণ স্টে করবে। তাছাড়া কিন্তু ঘেমে গেলে কোনোভাবে ঘেটে যাবে না, সেই কারণে কিন্তু অ্যাপ্লিকেশন করা দেখতেও সুন্দর লাগবে। আজকের মেকআপ লুকটা শুরু হয়েছিল কিন্তু নো ফাউন্ডেশন দিয়ে একটা মেকআপ লুক। তো ফাউন্ডেশন ছাড়াই আজকে মেকআপ লুকটা হচ্ছে, তার জন্য আমি নিলাম কিন্তু কম্প্যাক্ট পাউডার। আমি যে কম্প্যাক্ট পাউডারটা নিয়েছি যে তোমাদেরকেও সেটা নিতে হবে এটা কোনো মানে নেই, তোমাদের কাছে যেই রকম যেটা কম্প্যাক্ট পাউডার অ্যাভেলেবেল রয়েছে সেটাই তোমরা অবভিয়াসলি ব্যবহার করতে পারো। ব্যবহার করার সময় ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশন করবে, একদিকে অ্যাপ্লিকেশন করছো একদিকে কম অ্যাপ্লিকেশন করছো সেরকম করলে কিন্তু চলবে না, ফুল ফেসটাকে ভালো করে কভার করতে হবে। আর যখন তোমরা মানে লুজ পাউডারটাকে ব্যবহার করছো বা কম্প্যাক্ট পাউডারটাকে ব্যবহার করছো তখন অবশ্যই মেকআপ ব্রাশের মধ্যে কিন্তু একটুখানি মেকআপ ফিক্সার দিয়ে নেবে, তাহলে মেকআপটা খুব তাড়াতাড়ি ফিক্স হতে সাহায্য করবে। তারপরে চলে যাচ্ছি ব্লাশারের দিকে। আমি ফেস কন্ট্যুরিং করছি না, সত্যি কথা বলতে অত হেভি কিছু মেকআপ লুক আমি করতে চাইছি না, কারণ এখানে হেভি কিছু মেকআপ লুক যাওয়ার মতো কোনো বিষয়ই নেই, সেই কারণে কিন্তু একেবারে হালকার ওপরেই ছেড়ে দিচ্ছি। ব্লাশারটাকে অ্যাপ্লিকেশন করতে আমি ভীষণ পছন্দ করি, সেই কারণে কিন্তু ব্লাশারটাকে অবভিয়াসলি অ্যাপ্লিকেশন করলাম। তারপরে চলে গেলাম হাইলাইটারের দিকে। হাইলাইটারের জন্য আজকে আমি নিয়েছিলাম যতদূর সম্ভব সুগারের একটা হাইলাইটার, সেটা কিন্তু আমার ফেসে ভালো করে অ্যাপ্লিকেশন করে নিলাম। হাইলাইটার তোমরা কিন্তু কম্প্যাক্ট পাউডারের উপরও ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। অনেকে বলে অসুবিধা হয়, কিন্তু কোনো অসুবিধাই হয় না। তো লিপস্টিকের শেডের জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম সুইস বিউটির এই পেন, পেন বলে তো এটাকে কি বলে এটাকে, লিপ লাইনারটাকে। লিপ লাইনার দিয়ে কিন্তু আমার লিপটাকে লাইন করছি। আর কালারটা কিন্তু দেখতে ভীষণ ভালো ছিল, কালারটাকে দেখে যা মনে হচ্ছিল।
দেখে যা মনে হচ্ছিলো, কিন্তু পরে দেখছি লিপ কালারটা ভীষণভাবে ভাইলেন্ট করছে আমার ঠোঁটের ওপর, একেবারে ভালো লাগছে না। তার জন্য আমি নিয়ে নিলাম নিউডের একটা লিপস্টিক। এটার শেড নাম্বার I think এখন আমার মনে নেই। এর কালারটা জাস্ট অসাম, যে কোনো কালারের ড্রেসের সাথে যেন ইজিলি চলে যায়। ওয়ান ওয়াচে কিন্তু কি সুন্দর লিপস্টিকটা পরা হয়ে যায় পরা হয়ে যায়। তাছাড়া কিন্তু এটা ভীষণভাবে ওয়াটারপ্রুফ। আমি নিউটের লিপস্টিক এই প্রথমবার ব্যবহার করছি, ভীষণ ভালো। এই দুটো প্যাকেজ আমি কিনেছিলাম কিছুদিন আগে, তোমাদেরকে রিভিউটা শেয়ার করেছিলাম, ওটাতেই আমি এই দুটো কিনেছিলাম। ভীষণ ভালো এবং ভীষণ পিগমেন্টেশন। তো লিপস্টিকটা পরে নেওয়ার পরে যেটা আমি সব সময় ভুলে যাই, মাঝে মাঝে তোমাদেরকে দেখাতেই ভুলে যাই যে আমি মাস্কারা ব্যবহার করেছি, মাস্কারা ব্যবহার করতেই ভুলে যাই। তো ফাইনালি এখন গিয়ে মাস্কারাটাকে ব্যবহার করে নিচ্ছি, যেহেতু আমার মনে পড়লো যে মাস্কারাটা কিন্তু আমি অ্যাপ্লিকেশন করিনি। আর এই আই মেকআপটার সাথে কিন্তু ডবল কোট করে মাস্কারা অ্যাপ্লিকেশন করাটা ভীষণই প্রয়োজন। আমি তার জন্য নিয়ে নিয়েছিলাম ব্লু হ্যাভেনের একটা বলতে পারো মাস্কারা, যেটা ভীষণ ভালো কম বাজেটের মধ্যে। তারপরে কিন্তু সুইস বিউটির একটা মেকআপ ফিক্সার দিয়ে ভালো করে মেকআপটাকে সেট করে নিলাম। ফাইনালি কিন্তু শিবরাত্রির জন্য আমি একদম প্রপারলি রেডি হয়ে গেছি। তোমরা কিন্তু এরকম টাইপের একটা রেড শাড়ির সাথে এরকম একটা জুয়েলারি ক্যারি করতে পারো। আর মেকআপ লুকটা আমি এতটাই সিম্পল রাখার চেষ্টা করেছি যে কোনোভাবে মনে হবে না যে শিবরাত্রি না বিয়ে বাড়ি, এই দুটোর মধ্যে কনফিউশন যাতে না হয়ে যায়। একদম হালকাভাবে মেকআপ লুকটাই কমপ্লিট করেছি। যারা শিবরাত্রিতে ভাবছিলে একটা মেকআপ লুকের জন্য, তারা অবশ্যই এই মেকআপ লুকটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আশা করবো তোমরা কিন্তু দেখতেই পারলে শিবরাত্রির মেকআপ লুকটা কতটা ইজি এবং কতটা সিম্পলি আমি করে নিতে পারলাম। যারা চাইছো এরকম টাইপের একটা মেকআপ লুক করতে শিবরাত্রি, তারা অবশ্যই মেকআপ লুকটা ট্রাই করে দেখতে পারো। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.